সুপ্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ আগে যে লাইভটি করেছিলেন দেখেছেন সেনাবাহিনী পরিচয় কিন্তু এক রিক্সা চালককে নির্যাতন করা হয়েছে, মোটরসাইকেল আরোহী, আমরা তার সেনাবাহিনীর পরিচয় দেওয়া হয়েছে, তাকে কিন্তু জনগণ এখানে আটকানো হয়েছে। এখন ঘটনাস্থলে সেনাবাহিনী উপস্থিত হয়েছেন। আমরা এখন বিস্তারিত আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। যেহেতু ঘটনাস্থলে আমরা বর্তমানে ঘটনা ঘটছে Natore কেন্দ্রীয় জামে মসজিদের সামনে কিন্তু এখন অবস্থান করছে। এখানে দেখতে পাচ্ছেন উৎসব জনতা কিন্তু ভিড় করেছেন, তারা কিন্তু এই তার রিক্সা চালককে মারার জন্য কিন্তু অনেকেই ক্ষিপ্ত হয়েছে। তারপরেও তারা তাকে কিছু বলে নাই, তাকে কিন্তু জনগণ আটকে যেহেতু সেনাবাহিনীর পরিচয় দিয়েছেন, যার কারণে তারা তারপরে সম্মান জানিয়ে সেনাবাহিনীকে। তারিক ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
ঠিকই শুনছি দাদু।
দেখছেন আপনারা বিস্তারিত এখন
আপনি একটু শুনেন বিষয়টা কি চেষ্টা করছি।
দেখি। এই ভাই একটু এখন ফাঁকা দেন তো, একটু ফাঁকা করেন তো, জায়গাটা ফাঁকা করেন।
আপনারা এসেন না, আপনারা এসেন না, আপনারা এসেন না, একটু কথা বলুন।
এই জায়গাটা ফাঁকা করেন
খালি সাংবাদিক যায়, সাংবাদিক আর ওই যা পারছে ওই যায়।
ভাই, একটু জায়গাটা ফাঁকা করেন তো
ভাই, দাঁড়ান না, দাঁড়ান, দাঁড়ান, কথা বলি।
ভাই, জায়গাটা ফাঁকা করেন।
এবার একটু সাইড হন ভাই। প্লিজ আপনারা চলে যান, আমরা আসছি, আপনাদের ভাই একটু একটু সাইড দেন। এই তোমাকে না মারছে,
মামুন ভাই, এনারা দুজন ছিল।
মানে তুমি বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উনি বলো উনার সাথে ঘটনা যা হোক ভাই। আচ্ছা পরে একটু সাইড, আপনার সাইড।
আমরা যেহেতু সেনাবাহিনীর সাথে এখন কথা বলছেন, এখন কথা বলা শেষে কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো।
দর্শক, সেনাবাহিনীর সাথে কিন্তু ভুক্তভোগী যে ব্যক্তি রয়েছে তিনি কিন্তু কথা বলবেন এবং যার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তিনিও কথা বলবেন। আমরা চেষ্টা করবো লাইভে যুক্ত থাকার, অথবা নতুন করে যখন কোনো সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
আপনার ভাই,
যারা এতক্ষণ অধীর আগ্রহে যুক্ত ছিলেন তাদেরকে কিছুক্ষণ অপেক্ষায় রাখছি এবং এখানে দুই পক্ষের যে আত্মশুনানি বা আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ তৈরি করে দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, সেই তথ্যগুলো কিন্তু আপনাদের সাথে একটু পরে শেয়ার করবো। যারা এতক্ষণ যুক্ত ছিলেন এবং জানতে চাচ্ছেন যে কি অবস্থা, তাদেরকে একটু অপেক্ষায় রাখতেই হচ্ছে, কারণ এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা দুই পক্ষের সাথে কথা বলছেন এবং যে অভিযোগটি এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য কিন্তু এই ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেটা আদৌ সত্য কিনা সেটাও একটা দেখার বিষয়। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর নাম এখানে যুক্ত রয়েছে, তবে অবশ্যই বিষয়টি সেন্সিটিভ এবং এইটার সত্যতা অবশ্যই উদ্ঘাটন হবে এবং তার পরবর্তী সময় আপনাদের সাথে নতুন কোনো তথ্য নিয়ে আবারও যুক্ত হবো।
আরে ভাই জায়গাটা ফাঁকা করেন।
আপাতত বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, আপাতত বিদায় নিচ্ছি না, থাকছি, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আর এখানে কিন্তু কথা হচ্ছে এবং বারবার কিন্তু বলছিলাম যে একটি সুন্দর করে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। যারা আমাদের নতুন লাইভে যুক্ত রয়েছেন তাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে একজন রিক্সা চালকের সাথে দুজন মোটরসাইকেল আরোহী কিন্তু কিছুটা বাকবিতণ্ডা হয় এবং তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পরিচয় দিয়ে কিন্তু সেই মোটরসাইকেল আরোহী দুজনের মধ্যে একজন, দুইজনই মূলত সেই রিক্সা চালককে বেধড়ক মারপিট করে এবং চড় থাপ্পড় দিয়ে তারা কিন্তু আহ প্রভাব বিস্তার করে, তারই অভিযোগ কিন্তু আমরা এখানে এসেছি এবং তার সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে মূলত রয়েছি।
আপনার সামনে ওনারা কথা বলতেছে।
পরবর্তী সময় এই বিষয়টি যখন আমরা আটকানোর চেষ্টা করেছি তখন কিন্তু রিক্সা চালক সেই
মনে করতেছেন আপনি এখানে? ওনারা দেখে কি মনে হতেছে? ভদ্রভাবে কথা বলেন ওনার সাথে।
আমাকে বলেছে মারতে মারতে এখনই জেলে ঢুকাতে পারে, ইয়ে করতে পারে।
আচ্ছা, উনার ওনার থেকে শুনুন।
একটু মাথা ঢুকায় না রে ভাই।
আপনি সামনে
সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কথা বলছেন, সেই দুজনের সাথে কথা বলছেন। আমরা যেহেতু অনেক কিছু চেষ্টা করি আমরা যতটুকু মোটামুটি দেখানো যায় সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা কথা বলছেন দুই অভিযোগকারী এবং ভুক্তভোগীর সাথে। তারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং যারা অধীর আগ্রহে রয়েছেন যে আসলে কি সিদ্ধান্ত।
ক্যামেরা সরাতে বলো, ক্যামেরা সরাতে বলো। আরে বুঝে বেশি।
সবাই চলে যান, সবাই চলে যান।
দর্শক দেখছেন সেনাবাহিনী কিন্তু তাকে সরাসরি কিন্তু তাকে এখানে করা হয়েছে এবং তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
কি হয়েছে সেই
তারই চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। যেহেতু ভুয়া পরিচয় দিয়ে সেনাবাহিনী পরিচয় দিয়ে কিন্তু একটা রিক্সা চালককে কিন্তু নির্যাতন করেছেন, তারই চিত্র আমরা দেখতে পেয়েছি। তাকে দাঁড়িয়ে তারা কিন্তু
আরে না, শালা পালিয়ে আছে।
এই লোক কি মারছে?
হ্যাঁ, লোকে শালা পালিয়ে আছে। আরেকদিন এক এক লোকে হানা উঠা মারিছে। আর এক শালা তো আরেকদিন হানা উঠা লোকে মারিছে।
টিচার।
এই ক্যামেরা কোথায় মার দিল একজন। অসাধারণ ভাই, ওর ওই সঙ্গের ভাই তুই এলাম স্যার। হ্যাঁ, ওই সঙ্গের ভাই তুই যে মার স্যার, আমি ওই সঙ্গের বাপ। শালাক না মার শালা মানুষের শালা মানুষই মনে করে না।
দেখছেন তাকে কিন্তু সেনাবাহিনী এখানে তাকে প্রথমে প্রাথমিক তাকে জিজ্ঞাসা করার পরে যখন তার কথাই যখন দেখেছেন যে না উগ্রতা আছে এবং তার সাথে কিন্তু যে প্রশ্নগুলো করেছেন তাকে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তারা ঠিক মতো দেন এবং তার সামনে যাকে মেরেছিলেন তাকে পুরো কিন্তু যখন উত্তম মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ দর্শক,
ধন্যবাদ।
কথা বলবে?
হ্যাঁ,
আমরা আচ্ছা,
আমি আমি কই
এই যে এতক্ষণ যে ঘটনাটি জানলেন, দেখলেন, এখন আপনাদের সাধারণ জনগণ হিসেবে আপনাদের ইয়েটা কি, মতামতটা কি বা আপনাদের অনুভূতিটা কি এখন বলবেন?
প্রথমে প্রথমে আমি বলতে যে আমি সেনাবাহিনীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে যেই মানে উপস্থিত যে বিচারটা করছে তাতে যে যে মার খাইছে, সে তার বিচার যেটা হয়েছে ওকে ধরে নিয়ে গেছে। এখানে উপযুক্ত প্রমাণ সেও দিতে পারে নাই। সে যে বলেছে যে সে হচ্ছে আর্মির অফিসার, এই সেই উপযুক্ত প্রমাণ দিতে পারে না বিধায় সেনাবাহিনী তাকে ধরে নিয়ে গেল। আমি সেনাবাহিনীকে আমি স্যালুট জানাই।
ধন্যবাদ। আমরা যার সাথে এই ঘটনাটি ঘটছিলেন আমরা তার সাথে, আচ্ছা আমরা তো সব শুনেছি,
হচ্ছে আমি সেকেন্ড, আমার তো জিনিস, আমি হচ্ছে সেনাবাহিনীর বড় অফিসার।
আপনার সেই ভুক্তভোগীর কথা একটু শুনবো, কি বলেছিল আরেকবার একটু বলেন।
বলেছিল আমি সেনাবাহিনীর বড় অফিসার, তুই আমাকে চিনিস? তোকে মারতে মারতে তোর গদে রক্ত বাইর করে শেষরায় দিয়ে দেবো, আমাকে এইভাবে বলেছে।
এখন কি মনে হচ্ছে ন্যায্য বিচার পেয়েছেন কিনা?
এখন ন্যায্য বিচার মনে হচ্ছে পাশে, কিন্তু ওনার সাথে যে ছিল উনি আমাকে পর্যাপ্ত পরিমাণে মারছে।
আপাতত মনে হচ্ছে
ইনি মোটরসাইকেল চালাচ্ছিল, ইনি মারার জন্য উঠতে আসতেছে, কিন্তু স্ট্যান্ড করা অবস্থা নাই দেখে মোটরসাইকেল পড়ে যাবে দেখে উনি আসে নাই। তাছাড়া উনি আমাকে মারতো পর্যাপ্ত পরিমাণে।
এখন যে
এখন সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে গেল অপরাধীকে, আপনি কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি হ্যাপি নাকি খুশি কিনা?
হ্যাঁ, একজন সেনাবাহিনী হচ্ছে সেনাবাহিনী হচ্ছে জনদরদি।
আপনার অনুভূতিটা বলেন।
সেনাবাহিনী কোনোদিন কারো গায়ে হাত তুলতে পারে না।
অন্যায় ভাবে
যদি কয় পুলিশ গায়ে হাত তুলেছে সবাই মেনে নিবি, কিন্তু এখানে সেনাবাহিনী এই কাজটার নাম ভাঙায় বড় অফিসার বলে উনি বেদবি করছে। এখানে এসে আমি সুষ্ঠু ন্যায্য বিচার পাইছি। সেনাবাহিনী স্যার আসছে, এসে ওনার কথা মিল পায়নি, যার কারণে ওনার চত্থাপ্পড় দিয়ে ওনার হচ্ছে যে বিষয়টা হয়েছে সেটা ফেরত দিছে।
সত্য ন্যায়ের পক্ষে সাধারণ জনগণ এবং বাংলা সেনাবাহিনী, সেটা তো আরেকবার প্রমাণিত হলো নাকি?
সত্য ন্যায়, হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই, কিন্তু যে আসল অপরাধী উনি পলাইছে, উনি পলাতক, উনি বলে সার্জেন্ট মনির উদ্দিন নাকি, ওনার ওই কার্ডও নাই,
যে আসল অফ ধরা লাগবে হলো মেন।
আচ্ছা
ওনার কোনো কার্ডই নাই। এক কথা উনি সাধারণ জনগণের মতোই, একটু হালকা বয়সী, কিন্তু
আচ্ছা
আবার ইনি বলতেছে
ওনাকে কেউ ধরে রাখতে পারতেছে না। আমি যে এখানে আসলাম, আমার এই ভাই কম্পিউটার লিঙ্কে থাকে, আসে বলতেছি ভাই আমাকে মারছে, দেখো ওই লোক যারা আছে, ওই বলতেছে মারছেন কে, উনি উইও ধরে রাখতে পারছেন ওরা, ইনার ধাক্কা দিয়ে ফেলা দিয়ে আমাকে মারতে আসে, তো বলছে তুই আমাকে চিনিস আমি কে? তখন বলতেছে আমি সেনাবাহিনীর বড় অফিসার। তো যখন তখন পিসা ফেলাতে পারি, যখন তখন পিসা ফেলাতে পারি, তো ছেঁচড়াতে ছেঁচড়াতে পেদাতে পেদাতে নিয়ে যাবো।
কিন্তু ওর কাছে রিটার্নের কোনো কার্ড নাই।
কেউ মসজিদ মার্কেটে সবাই দাঁড়ায় দেখতেছে, সবাই আমার এই অন্যায়ের বিরুদ্ধে আজকে এই পর্যন্ত দাঁড়া আছে।
সবার কাছে জানেন সেনাবাহিনী নিয়ে গেল, অনুভূতি কি?
অনুভূতিটা কি আপনাদের সাধারণ জনগণ হিসেবে?
উনি ওনাকে ওনাকে যখন বলা হলো যে আপনার কার্ড তো, সেনাবাহিনী যখন বললো উনি কোনো কথা বলতে পারতেছে না। তখন যখন ওনাকে বললো যে আর করছে যে আমি সেনাবাহিনী না, আমার ভাই উনি সেনাবাহিনী।
আচ্ছা,
কিন্তু ওনাকে বললো যে উনি কি করছে, উনি অতি শীঘ্র রিটায়ার করেছে, করছে ওনার কার্ড ওনার ব্যাস কি কিছুই বলতে পারে না।
বলতে পারেন।
তখন সেনাবাহিনী দুটো থাপ্পড় মারছে, মারে তখন ওনাকে গাড়ি করে নিয়ে গেল। কিন্তু এটার আমরা ন্যায্য বিচার আরো চাই যে এনার মেন যে যে ওকে মারিছে, আমার বন্ধুকে যে মারিছে, ওনাকে ও এখনো পলাতক, ওনাকে আমরা দেখতে চাই।
সে এখনো পলাতক।
ঠিক আছে?
আরেকজন আপনারা ছিলেন, আপনারা ছিলেন, কেউ ছিলেন?
মধ্যে একজনকে
আচ্ছা, আমরা একটু কথা বলবো মনু ভাইয়ের সাথে, যাকে এখন বর্তমানে মানে ধরে নিয়ে গেল, কি চিনেন কিনা?
হ্যাঁ, আমি বর্তমানে চিনি, যেহেতু Natore দীর্ঘমেয়াদী আমরা জানি যে Natore এ ভাসমান, কোথা থেকে এসে তা জানি না, কিন্তু আসে দেখা যাচ্ছে Natore বিভিন্ন ধরনের চিটারি বাটপারি বা এবং কি চাকরি দেওয়ার নাম করে প্রলোভন
আচ্ছা,
ঠিক ঠিক ঠিক
করে বিভিন্নভাবে টাকা পয়সা নেয়। মানে বিগত দিনে এরকম ঘটনা ঘটছে, কিন্তু অদ্যাবধি এই যে আজকে যে ঘটনা ঘটলো, এই যে আমাদের দোকানে যে ঘটনাটা নিয়ে এবং কি আর্মি যে পাওয়ার খাটাচ্ছে সাধারণ পাবলিকের মাঝে, এটা আর্মির জন্য খুব ঘৃণিত একটা ব্যাপার।
না ভাই।
এটা আর্মিরা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা নিলেন, এটার জন্য আর্মিকে আমরা স্যালুট জানাই।
এখন যে নিয়ে গেল ধরে তাৎক্ষণিক, এতে করে আপনারা খুশি কিনা?
আমরা সবাই খুশি, আমরা নাটোরবাসী সবাই সবাই খুশি, উজ্জ্বলভাবে আমরা আমরা সবাই খুশি এবং
সেনাবাহিনী আসছে, আসে উনি সেনাবাহিনীর পরিচয় দিয়ে একটা অপরাধ করেছে, করে তাকে মারিছে, সে তো পালাতো, কিন্তু যে তার সাথে ছিল তার থাপড়ায় সেনাবাহিনী।
অনেক ধন্যবাদ।
ক্যামেরাটা ধরো, আমার সামনে ধরো। দর্শক, এতক্ষণ আপনারা যারা ছিলেন সংবাদ চুলিতে হয়তো বিস্তারিত অনেকে কমেন্ট করেছেন, তাদের সুন্দর কমেন্টের জন্য আমি ফরহাদুজ্জামান এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানকার যে চিত্রটি আপনারা দেখতে পেয়েছেন, একটা রিক্সা চালক, সে ছোট, সেই রিক্সা চালিয়ে কিন্তু তার সংসার চালায়। সেই চালক সে কিন্তু এখন যে বয়স, আমরা দুদিন আগে কালকেও দেখেছি, তার বয়সে কিন্তু একজন চুরি করে খাচ্ছে। একই সময় দুইটা জায়গায় দুই ঘন্টার ব্যবধানে চুরি করা হয়েছে, নেশায় আসক্ত। সে ছেলে কিন্তু রকি নেশা আসক্ত না হয়, সে কিন্তু কর্ম করে খেয়ে পরিবার চালায়। তাকে তারা যেভাবে অ্যাটাক করেছিলেন, অর্থাৎ ছিনতাইয়ের মতো আমরা দেখি, যেটি রকি উপস্থাপন করেছে, তাকে পিছন থেকে এসে তাকে বেদম মারধর করেছে, তাকে খারাপ ভাষা, অকথ্য ভাষায় গালাগালি করেছেন এবং সেনাবাহিনীর পরিচয় দিয়েছেন, যেটি সেনাবাহিনীর জন্য খুবই লজ্জাজনক, অসম্মানজনক। এরকম অনেক আছে দেশ এবং গ্রামে প্রান্তর অনেক আছে যেখানে সেনাবাহিনীর পরিচয় দিয়ে অনেক অপকর্ম করা হচ্ছে। এবং এখানে দুজনের মধ্যে যে মূল হোতা ছিল তাকে কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যে ভুক্তভোগী এবং আশপাশের সাধারণ জনগণ একটাই দাবি জানিয়েছেন যে মূল হোতা তাকে যেন অতি দ্রুত তারা আটক করে শাস্তির কঠিন শাস্তির আওতায় নিয়ে আসে, যেন সেনাবাহিনীর নাম ভাঙিয়ে আর যেন এরকম মানে অপরাধের সাথে যুক্ত না হয় এবং অপরাধ যেন না করতে পারে, এটি জানিয়েছেন এই Natore কেন্দ্র জামে মসজিদের আশেপাশে যারা জনগণ ছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংবাদ শুলির সাথে থাকবেন।